হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আজকে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। গরম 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 তেল আস্তে আস্তে। দেখো মাংসের আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটা তুলে নেব এক এক করে। আলুটা তোলা হয়ে গেলে এবার কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। প্লিজ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কিন্তু বেশি ভাজিনি, হালকা ভেজেছি। এবারে এর ভিতরে আমি দিয়ে দেবো মাংস। মাংসগুলো দিয়ে ভেজে নেব। মাংসগুলো এইভাবে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দেখাচ্ছি, না এই ভিডিওটা পুরো বড় হয়ে যাবে। মাংসগুলো ভাজা হয়ে গেছে। এই মাংসটা কিন্তু আমি তুলবো না, এর মধ্যে দিয়ে দেবো আমি আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা বাটা। বাটা না, এটা মিক্সার মিক্সার করে নিয়ে আসা। এটা দিয়ে ভালো করে আমি কষাবো। এই যে এটা মুরগির স্কিন, এই স্কিনটা আমি রেখে দিয়েছিলাম, কারণ এটা এটা যদি ভাজতাম তাহলে তেল সব পুরো বেরোয় যেত, কিছু থাকতো না। তো এটা এগুলো আমি দিয়ে দেবো এখন, যেহেতু এখন কষাচ্ছি মাংসটা, তার জন্য এটা এখন দিয়ে দেবো। মাংস কষানো হয়ে গেছে। দেখো কিভাবে তেল ঝরছে, দেখো তেল এক সাইডে চলে আসছে। এবার আমি জল ঢেলে দেবো। মাংসটা অনেকক্ষণ ধরে কষাতে হবে। মাংস কিন্তু কষানোর কাছে মাংসটা খেতে ভালো লাগবে। কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে। এবার আমি জলটা ঢেলে দেবো, গরম করা জল, গরম জল ঢেলে দেবো।
গরম জলটা দিয়েছি বলে এমন টকবক করে ফুটছে। হ্যালো গাইস, মাংসটা আমার রান্না হয়ে গেছে। একটু ঝোলই করেছি, কারণ শুকনো শুকনো ভালো লাগে না। আজকে একটু পাতলা ঝোলই খাবো। এরকম মাংসটা ভাজা করেছিলাম বলে মাংসটা ভাঙিনি, যেমন মাংস তেমনই আছে। তো এবার আমি এই যে এই গরম মশলার গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে, ঠিক আছে, হয়ে গেছে রান্না। এবার আমি নামিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখো, হয়ে গেছে আমার রান্না। এই যে এটা দেখছো কি, এটা তোমরা কে কে খাও বলো? এটা আমি আমার মেয়ে এটা খুব ভালো খাই।
আমি খাবো না।